দেখুন, আজকে বানাবো হচ্ছে মিক্স ফ্রাইড রাইস। তার জন্য এখানে 303 500 গ্রাম চাল নিয়েছি, আমি ভিজিয়ে রাখবো। এখানে নিয়েছি হচ্ছে 50 গ্রাম কাজু, 50 গ্রাম কিশমিশ। এখানে নিয়েছি চিংড়ি মাছ 250 গ্রাম নিয়েছি, ছাড়িয়ে 150 গ্রাম বেরিয়েছে। ম্যারিনেট করে রেখেছি। ম্যারিনেট করার জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে গোলমরিচ, ভিনিগার, হলুদ আর নুন। ঠিক সেমভাবে এখানে নিয়েছি 150 গ্রাম মাংস, সেটাকেও এরকমভাবে আমি ম্যারিনেট করে রেখেছি। আর এখানে ফোড়নে নিয়েছি একটা স্টার ফুল, 6-7টা এলাচ, একটু দারচিনি, একটা বড় এলাচ, একটু লবঙ্গ। চলুন এবার ভাতটাকে শক্ত শক্ত করে নামিয়ে নিই। আর এখানে সবজিগুলো আপনি সব পাটে পাটে বোঝা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি ভাতটা করে নিয়েছি। ভাতটা করেছি কীভাবে সেটাও উপকরণ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 500 গ্রাম চাল নিয়েছি, চালের মধ্যে নুন দিয়েছি, নুনের মধ্যে একটু কাজু, একটু কিশমিশ, কয়েকটা লবঙ্গ, এলাচ, যেটা আপনাদেরকে ফোড়নে বলে দিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি, দেওয়ার পরে সাদা তেল দিয়েছি আর একটু ভিনিগার ভাতটাকে সাদা করার জন্য। দেখুন এখানে ভাতটা করে দিয়েছি আর এখানে কড়াই চাপিয়ে দিয়েছি। এটা কিন্তু একদম নতুন পদ্ধতি মিক্স রাইস, এতে সবজি কিন্তু আমি সবজি দিয়ে মিক্স রাইস করব। দেখুন কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিচ্ছি। দেখুন হালকা করে তেল দিয়েছি, সেই ম্যারিনেট করা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে পারলে আপনারা সোয়া সস ব্যবহার করতে পারেন। দেখুন মাংস বেশি ভাজলে কিন্তু তিতে হয়ে যাবে, সেই জন্য আমি হালকা করে ভেজে নিলাম। দেখুন আমি একটুখানি তেল দিলাম এর মধ্যে, আর সেই ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা হালকা করে আমি একটু ভেজে নেব, বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ রাবাট হয়ে যাবে। দেখুন চিংড়ি মাছটাও আমি হালকা করে ভেজে নিয়েছি, নাহলে রাবাট হয়ে যাবে। কড়াই হালকা করে আমি আর একটু তেল দিয়ে দিলাম। দেখুন আমি এখানে বিনস, গাজর, মটরশুঁটি কেটে রেখেছিলাম, সেটাকে আমি এর মধ্যে ভেজে নিচ্ছি। তার সঙ্গে অ্যাড করছি হচ্ছে ক্যাপসিকাম। অনুরোধ রইল অবশ্যই বাড়িতে ট্রাই করবেন মিক্স রাইস। এইভাবে কোনোদিনও এইভাবে আপনাদের খাওয়া মানে সরি খাননি, কিন্তু আমি এখানে করে আপনাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে একটু অ্যাড করলাম লবণ, চিনি, হালকা করে দিলাম একটু অল্প করে গোলমরিচের গুঁড়ো। দেখুন কি সুন্দর লাগছে। আমি হালকা হালকা করে সুন্দর করে ভাজছি, সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। এরকম করে হালকা হালকা করে আমি ভেজে নেব পুরো সবজিটাকে। দেখুন আমি এখানে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার সময় একটা কথা অবশ্যই খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনারা পারলে যত তেল কম খাবেন তত ভালো। এখন কিন্তু তেল, প্রতিটা তেল ভেজাল। আমি কিন্তু অল্প অল্প তেল দিচ্ছি, দরকার হলে একটু জল এখানে ব্যবহার করে নেবেন। আমি জল ব্যবহার করেছি এখানে।
দেখুন, এটা পুরো কমপ্লিট আমার ভাজা হয়ে গেছে। আমি কিন্তু 70% মানে 70% বয়েল করেছি, এটাকে নামিয়ে রাখছি। দেখুন, এইবার এইখানে আমি একটু তেল একটু বেশি ব্যবহার করব। বেশি বলতে কেমন ব্যবহার করব আমি, দু হাতা, এর বেশি নয়। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, চারটে কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, এখানে দিচ্ছি আদা রসুনের কুচি, একটা গোটা রসুন, একটু আদা আমি কুচিয়ে নিয়েছি। এখানে রসুন আছে, আদার পরিমাণটা একটু কম আছে। দেখুন, স্বাদ অনুযায়ী লবণ আমি এখানে অ্যাড করলাম। দেখুন, আমার পেঁয়াজ পুড়ে যাচ্ছে। আমি এখানে হালকা করে একটু কিষানের টমেটো সস ব্যবহার করলাম। দেখুন, আমার এটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে যে সবজিটা ভেজে রেখেছিলাম সেই সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম আমি। দেখুন, ভেজে রাখা মাংস, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো রাখবেন। ভেজে রাখা চিংড়ি মাছ, চলো। দেখুন, এবার হালকা করে আমি এখানে হাফ ভাতটা দিচ্ছি, আর হাফের জন্য আমি এখানে হাফটা তুলে রেখেছি। দেখুন, আমি এই ফ্রাইড রাইসটা, মিক্স রাইস, অনুরোধ রইল অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। দেখুন, আমি হাফ ভাত এখানে দিয়ে আমি এর সঙ্গে মিক্স করে নিচ্ছি। অনুরোধ রইল অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর যদি এখানে এখনও মশলা দিতে হবে, দেখুন এর মধ্যে দিচ্ছি এক ছিপি ভিনিগার, গোলমরিচের গুঁড়ো। দেখুন, হালকা করে এখানে দিলাম চিনি, হালকা করে দিচ্ছি হচ্ছে ফ্রাইড রাইস মশলা, আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। আর এই স্টেপে অবশ্যই লবণটা চেক করে নেবেন, আর গ্যাসের ফ্লেমটা বারবার বলছি লো রেখে দেবেন। দেখুন, রেডি হয়ে গেছে। এই স্টেপে অপর থেকে একটু অল্প করে ধনে পাতা আমি এখান থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
দেখুন রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে নেবো, সার্ভ করে আপনাদেরকে দেখাবো। আর অনুরোধ রইল অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। চলুন সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, পারলে আপনারা এখানে ডিম ব্যবহার করতে পারেন, আমি ডিম ব্যবহার করিনি, আপনারা পারলে ডিম ব্যবহার করতে পারেন। আর আজকে এই পর্যন্ত, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে।